আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বোম্বাই লতিরাজ কচু আর বোম্বাই লতিরাজ কচু সম্বন্ধে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানাবাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে দেখেন বোম্বাই লতির সাইজ দেখেন, প্রত্যেকটা লতির 1.5 হাত 2 হাত সাইজ। এদের লতির সাইজগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লতি 1.5 হাত 2 হাত সাইজের। দেখেন প্রতিটা গাছেই লতি। আর এই কচুটা লাগানোর নিয়ম যে লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত। দেখেন আমাদের কচুগুলি কি পরিমাণ মোটা হয়, চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এটা লাগানো ছিল শীতকালীন সময়ে। আর এই কচুর লতি আসতে বয়স নির্ধারিত সময় লাগে 2 মাস। 2 মাস পর থেকেই লতি আসে। তো এই বোম্বাই লতিরাজ কচু অন্যান্য কচুর চাইতে ভালো একটি লাভজনক আবাদ। আপনার পার বিঘাতে 5 মণ, 6 মণ, 7 মণ হারে লতি উৎপাদন করতে পারবেন। আর এই বোম্বাই লতিরাজ কচুর চারা আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।